বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে একেবারেই সাদা মাটা এবং সিম্পল একটা রেসিপি শেয়ার করব, যা সবার বাসায় এই জিনিসগুলো থাকে। সেটা হলো ডিম এবং আলু দিয়ে ভুজিয়া, যা সকালের নাস্তায় দারুণ জমে যাবে। রুটি, পরোটা, নান রুটি, লুচির সাথে খেতে দুর্দান্ত লাগে। চাইলে গরম ভাত, ঘন ডালের সাথে লোভনীয় এই ডিম আলুর ভুজিয়াটি আপনারা একবার হলেও ট্রাই করে খেতে পারেন। চাইলে আপনারা আদার্স সবজিগুলো মিক্স করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটি মূল পর্বে, দেখতে থাকুন। ডিম আলুর ভুজিয়াটা করার জন্য চুলা অলরেডি একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচানো। আপনার চাইলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে আমি পেঁয়াজটা জাস্ট নরম হয়ে ভেজে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপ আলু গ্রেট করে নিয়েছি। আপনার চাইলে আরও চিকন করেও দিতে পারেন। আমি গ্রেটার দিয়ে আসলে সবচেয়ে বেস্ট হয়, একেবারে খুব সুন্দর হয় কিন্তু, আর খুব ঝটপট হয়ে যায়। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি আর কোনো কিছু মশলা অ্যাড করছি না, বাটা এগুলো কোনো কিছুই না। এখন নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব আলুটাকে। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। আলুটাকে আমি পুরোপুরি ভেজে নিয়েছি। আলুটাকে আমি একটু লালচে করে ভেজেছি, এতে করে কিন্তু ডিম আলুর এই ভুজিয়াটার মধ্যে দারুণ একটা স্মেল আসে। আমি তিনটা ডিম দিয়ে আজকে ডিম আলুর ভুজিয়াটা করব। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর আপনারা চাইলে আলুটার সাথে ফুলকপি, বাঁধাকপি, গাজর, মূলো এগুলো অন্যান্য আদার্স সবজিগুলো দিতে পারেন। এখন ডিমটাকে ভালো করে আমি এখন আলুটার উপর ভেঙে দিয়েছি। আসলে আলাদা করে ভেঙে দিতে ভুলে গিয়েছি। তো এখন দেওয়ার পরে কিছুক্ষণ আমি ডিমটাকে রেখে তারপরে এখন দিয়ে দিচ্ছি হলো 7-8টি থেকে একটু বেশি হবে কাঁচা মরিচ একেবারে কুচিয়ে দিয়েছি, এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এখন তো ধনে পাতার সিজন, যারা ধনে পাতা খেতে আপনার চান না, আপনার স্কিপ করতে পারেন। কাঁচা মরিচটা দিলে একটু ঝাল ঝাল লাগে। আবার একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু ডিমটা আমি অ্যাড করেছি। দিয়ে এখন ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। একটু শক্ত হয়ে যাওয়ার পরে, তবে আর একটু শক্ত হওয়ার জন্য আমি আবার কিছুক্ষণের জন্য রেখে তারপর আবারও নেড়ে চেড়ে দিব। তো শক্ত হয়ে গিয়েছে, আবার সুন্দর করে ঝুরা ঝুরা করে নিয়েছি। আমার ডিম আলুর ভুজিয়াটা আস্তে আস্তে হয়ে আসছে, আবারও প্রায় 5 মিনিট। তা আপনারা চাইলে টমেটো কিন্তু কুচিয়ে দিতে পারেন, চাইলে টমেটো কেচাপ এই অবস্থায় দিতে পারেন যদি পছন্দ করেন। তা আমার কিন্তু ডিম আলুর ভুজিয়াটা একেবারে সুন্দর ঝরঝরে হয়েছে, আমি যেরকম চেয়েছি আমার এটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আলুর ভুজিয়াটা হয়ে গিয়েছে, এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে এটার সাথে সবজিও অ্যাড করে নিতে পারেন। সুস্বাদু এই ডিম আলুর ভুজিয়াটা এতটাই সুস্বাদু হয়েছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। সকালের নাস্তার সাথে এরকম একটা ডিম আলুর ভুজিয়া যদি হয়, রুটি পরোটা বা লুচি নান রুটির সাথে দারুণ জমে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।